এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম নবীকে নাম ধরে ডাকলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ পয়গম্বরকেও নাম ধরে ডাকেন, ইয়া নূহ ইহবিতু বিসালামিন মিন্না। এখানে নূহ পয়গম্বরকেও নাম ধরে ডাকলেন। আমার আল্লাহ বলেন ইয়া মূসা লা তাখাফ, মূসা পয়গম্বরকেও নাম ধরে ডাকলেন। আল্লাহ পাক ঈসা পয়গম্বরকেও নাম ধরে ডাকলেন। আমার আল্লাহ পাক বলেন ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম। জাকারিয়া পয়গম্বরকেও নাম ধরে ডাকলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী রাসূল আছেন, কোরআনে যাদের নাম আছে সব নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে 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 উল্লেখ করেন। কিন্তু আপনার আমার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ডাকেন, আল্লাহ পাক আমার নবীকে নাম ধরে নয়, আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নবী। সুবহানাল্লাহ। সব নবীকে আল্লাহ বলেন মূসা, ঈসা, ইউসুফ, জাকারিয়া, ইয়াহইয়া, জাকারিয়া, ইয়াহইয়া, সব নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ধরে ডাকে। আমার পয়গম্বরকে আমার আল্লাহ পাক ইয়া আইয়ুহান নবী বলে সম্বোধন করেছেন। এ মুসলমান, আল্লাহ পাক কখনো কখনো আমার পয়গম্বরকে ডেকে বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল। আমার আল্লাহ পাক এই জায়গায় আমার পয়গম্বরকে মুজাম্মিল বলে ডাকে। কখনো কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কখনো বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন রাহমাতুল লিল আলামিন বলে সম্বোধন করেন, কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াসিন বলে সম্বোধন করেছেন, কখনো তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। তাহা, হামিম, ইয়াসিন, এক একটা সময় এক একটা লকব দিয়ে আল্লাহ পাক ডাকেন। শুধু তাই নয়, আমার সমস্ত পয়গম্বরের উম্মতদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন একভাবে ডাক দেয়া বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ খবরদার ইমানদারেরা, তোমরা অন্য মানুষদেরকে তেমনে ডাক দাও, তোমরা আমার পয়গম্বরকে লা তাজালু দুআ আর রাসূলি বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা, একজন অপরজনকে যেভাবে ডাকো আমার পয়গম্বরকে সেভাবে ডেকো না। আমার রাসূলকে নাম ধরে ডাকা যাবে না। যদি আমার পয়গম্বরকে ডাকা লাগে রাসূলুল্লাহ বলে ডাকো, হাবিবাল্লাহ বলে ডাকো, আমার পয়গম্বর কি ইয়া নবী বলে ডাক দাও। আমার আল্লাহ পাক পয়গম্বরকে কিভাবে ডাকবে উম্মতকে শিখিয়েছেন না শিখান নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন শিখায় দিলেন যাতে করে উম্মত যেন নবীকে কেমনে ডাকতে হয় শিখে নেয়। এতটুকু সম্মান আমার পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই উম্মতরা আল্লাহর নবীর সামনে বসে থাকলে কিভাবে ডাকবে সেই কথাটাও আমার আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ বলেন খবরদার খবরদার, লা তারফাউ আসওয়াতাকুম।
ফাওকা সাউতিন নবী। আমার নবীর সামনে যখন বসা থাকবা খবরদার আওয়াজ উঁচু করা যাবে না। রাসূলের সামনে কথা বলবা, আওয়াজটা নিচে নামায় কথা বলো। আমার পয়গম্বরের সামনে উঁচু আওয়াজে কথা বলা যাবে না। এ মুসলমান নবীর উম্মত, এত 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 চমৎকার চমৎকার আয়াত আল্লাহ পাক কোরআনের মধ্যে আমার হাবিবি কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা রক্ষা করার জন্য আল্লাহ পাক বর্ণনা করেন। আল্লাহ পাক এই নবীর জন্যই কোরআনে আয়াত নাজিল করেছেন, একাধিক আয়াত। শুধু তাই নয়, আল্লাহর নবীর সম্মান বজায় রাখতে যায় কোরআনে স্বতন্ত্র সূরাই আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে সূরা নাজিল করে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ পাক এই জায়গায় আমার পয়গম্বরের শানে সূরা নাজিল করে দিলেন। এক একটা জায়গায় এক একটা আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরের শানে নাজিল করলেন। যেমন নাকি অন্য আয়াত আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এখানে আল্লাহ পাক সম্মান বোঝাইতে যায় বলেন, এ মুসলমান খুব বুঝবেন, আদম পয়গম্বর থেকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত লক্ষাধিক পয়গম্বর আল্লাহ পাক জমিনের মধ্যে প্রেরণ করলেন। আল্লাহর নবী বলেন, আমি তখন থেকেই নবী যখন থেকে আদম নবী হয় নাই, আমাকে আল্লাহ পাক আদমের আগেও নবী বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মান বেশি না কম? সব নবীর চেয়ে বেশি না কম? আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে নবী বানান নাই, তখন আমার পয়গম্বর নবী। হে মুসলমান, জান্নাতের মধ্যে যতগুলা অলিগলি আছে, হাদিসে আমার পয়গম্বর বলে সমস্ত অলি গলিগুলার মধ্যে আল্লাহ পাক পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম উল্লেখ করে দিয়েছে। যত জায়গা আছে আল্লাহ পাকের আরশ, আল্লাহ পাকের কুরসি, যত জায়গা আছে সব জায়গাতে কারো নাম নাই, কোন নবীর নাম নাই, শুধুমাত্র একটাই নাম, মুহাম্মাদুর রাসূল। ওই নবীকে আপনি আর আমি কি সম্মান দেব? ওই নবীর সম্মান বর্ণনা করার জন্য আল্লাহ ছাড়া কেউ যথেষ্ট না। আপনি আমি আর কি করতে পারবো? দুরুদই পড়বো, ইয়া নবী সালাম আলাইকাই পড়তে পারবো, এর চেয়ে বেশি কিছু পারবো না। এই জন্যই কবি বলেন, মুহাম্মদ হা মেদে হামদে খুদা বস, মুহাম্মদ হা মেদে হামদে খুদা বস, খুদা মদহে আফরি মুস্তফা বস, মুহাম্মদ আজ তুমি খাহম খুদা রা, খুদায়া আস্ত হুব্বে মুস্তফা রা, খুদায়া আস্ত হুব্বে মুস্তফা রা। আল্লাহ পাক যেভাবে রসুলের সম্মান বর্ণনা করতে পারবে, কেউ এই সম্মান বর্ণনা করতে পারবে না। এই জন্য আল্লাহ ডাক দিয়া বলেন, নিশ্চয়ই আল্লাহ, আল্লাহর ফেরেশতা সব মিলে ওই পয়গম্বরের উপরে রহমত বর্ষণ করে, দুরূদ শরীফের আমল করে। সুবহানাল্লাহ।
মুসলমান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বর্ণনা করে, এই যে আশরাফি সাহেবের বাসা এখানে না, আপনারা আশরাফি সাহেবের এই এলাকার কারা কারা হাত তুলেন তো?
বর্ণনা করে বাসা এখানে আপনারা আশরাফি সাহেবের এই এলাকার কারা কারা হাত তুলেন?
এই এলাকার কারা কারা আপনারা?
এই এলাকার কারা কারা আপনারা?
মাশাআল্লাহ। যারা দূর থেকে আসছেন তারা কারা?
যারা দূর থেকে আসছেন তারা কারা?
মাশাআল্লাহ, দূর থেকেই মানুষের সংখ্যাই বেশি।
থেকেই মানুষের সংখ্যাই বেশি।
যারা কষ্ট করে আসছেন বসছেন, আল্লাহ পাক সকলকে জাযা খায়ের দান করুন।
করে আসছেন বসছেন, আল্লাহ পাক সকলকে জাযা খায়ের দান করুন।
আচ্ছা, যে আশরাফি সাহেবকে মহব্বত করে সে কিন্তু এটা বলে যে আমি আশরাফি সাহেবের এলাকার লোক, গ্রামের লোক বা কাছের লোক।
কিন্তু এটা বলে যে আমি আশরাফি সাহেবের এলাকার লোক, গ্রামের লোক বা কাছের লোক।
হাসান সাহেব এটা বলতে পারে, আশরাফি সাহেব তো আমাদের ভাই বেরাদার, বন্ধু বান্ধব, একসাথে ঘুরি, একসাথে চলি।
হাসান সাহেব বলতে পারে, আশরাফি সাহেব ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, একসাথে চলি।
আর যে আশরাফি সাহেবের বাড়ির সাথের বাড়িতে থাকে, আরে মিয়া আমার বাড়ির পাশের বাড়ি তো তার।
আর যে আশরাফি সাহেবের বাড়ির সাথের বাড়িতে থাকে, আরে মিয়া বাড়ি তো তার।
আর যে তার বাসার উপরে থাকে বা পাশের ফ্ল্যাটে থাকে সে বলবে আরে আমার দরজা তার দরজা সমান।
আর যে তার বাসার উপরে থাকে বা পাশের ফ্ল্যাটে থাকে, সে বলবে আরে আমার দরজা তার দরজা সমান।
আচ্ছা বলেন, যে এলাকার তার চাইতে বেশি দাম কার?
আচ্ছা বলেন, যে এলাকা তার চাইতে বেশি দাম কার?
যে তার বাড়ির পাশের।
যে তার বাড়ির পাশে।
আর যে বাড়ির পাশের তার চাইতে বেশি সম্মান কার?
আর যে বাড়ির পাশে তার চাইতে বেশি সম্মান কার?
যে একই বিল্ডিং এর।
যে একই বিল্ডিং এর।
আর যে একই বিল্ডিং এর তার চাইতে বেশি সম্মান কার?
আর যে একই বিল্ডিং এর তার চাইতে বেশি সম্মান কার?
যে পাশাপাশি দরজা।
যে পাশাপাশি দরজা।
কি বলেন, বুঝেন নাই?
কি বলেন, বুঝেন নাই?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে ওই ব্যক্তিটা কাছাকাছি থাকবে কে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে ওই ব্যক্তিটা কাছাকাছি থাকবে কে?
নবী বলেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাহ।
ইয়াউমাল কিয়ামা আলাইয়া সালাত।
যেই ব্যক্তি আমি রাসূলের উপরে বেশি বেশি দুরূদের আমল করবে, ওই ব্যক্তি আমার ঘরের পাশের ঘরে জান্নাতে থাকবে।
যেই ব্যক্তি আমি রাসূলের উপরে বেশি বেশি দুরূদের আমল করবে, ওই ব্যক্তি আমার ঘরে জান্নাতে।
তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি মহব্বত করেন, মহব্বতের কারণে একদিন আসলে খিচুড়ি, জিলাপি, বিরিয়ানি, আর্থবারক যা আছে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে এগুলো করতেছেন, ঠিক, ভালো কথা।
তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি মহব্বত করেন, মহব্বতের কারণে একদিন আসলে খিচুড়ি, জিলাপি, বিরিয়ানি, যা আছে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি খরচ করে এগুলো করতেছেন, ঠিক ভালো কথা।
ওইটার পাশাপাশি যদি সুন্নতটাও মানতেন তাহলে একদিনের জন্য সারা বছর অপেক্ষা করা লাগতো না।
ওইটার পাশাপাশি যদি সুন্নতটাও মানতেন তাহলে একদিনের জন্য সারা বছর অপেক্ষা করা লাগতো।
সারা দিন, বছরের সব দিন আপনার জন্য রসুলের জন্মের দিন হয়ে যেত।
সারা দিন, সব দিন আপনার জন্য রাসূলের জন্মের দিন হয়ে যায়।
কিন্তু আপনি একদিনের অপেক্ষায় থাকেন, যার কারণে একদিন আসলে আপনি আনন্দ করেন, সারা বছর আপনার আনন্দ নাই।
অপেক্ষায় থাকেন, যার কারণে একদিন আসলে আপনি আনন্দ করেন, সারা বছর আপনার আনন্দ নাই।
আর আমার আর রসুলের সম্মান যারা বুঝে, রসুলের খাঁটি আশেক যারা, প্রত্যেকটা দিন প্রত্যেকটা সুন্নত পালন করা তার জন্য ঈদে মিলাদুন নবীর খুশির চাইতেও বেশি খুশির সংবাদ।
যারা বুঝে, আশেক যারা, প্রত্যেকটা দিন সুন্নাত পালন করা তার জন্য চাইতেও বেশি খুশি।
শুধু একদিনের জন্য কেন, সারা বছর আমাদের জন্য খুশি, সারা বছর আমাদের জন্য ঈদ, সারা বছর আমার জন্য রসুলকে পালনীয়, রসুলের সম্মান, রসুলের শান, রসুলের সুন্নত, এগুলো পালনীয় বিষয়।
একদিনের জন্য কেন, সারা বছর আমাদের জন্য, আমাদের জন্য, সারা বছর আমার জন্য রসুলকে পালনীয়, রসুলের সম্মান, রসুলের শান, রসুলের সুন্নাত, এগুলো পালনীয় বিষয়।
এগুলো একদিনের জন্য না, সারা বছরের জন্য, সারা জিন্দিগির জন্য।
এগুলো একদিনের জন্য না, সারা বছরের জন্য, সারা জিন্দেগির জন্য।
সারা জিন্দিগির জন্য পালন করতে তৈয়ার, এটা আপনার আমার ইমানের দাবি।
সারা জিন্দেগির জন্য পালন করতে তৈয়ার, এটা আপনার আমার ইমানের দাবি।
একদিনের অপেক্ষায় যারা থাকে এরা হইলে অবস্থা এরকম, বিবিকে একদিন মহব্বত করে আর সারা বছর খবর নাই।
যারা থাকে এরা হইল অবস্থা এরকম, বিবিকে একদিন মহব্বত করে আর সারা বছর খবর নাই।
সারা বছর খবর না থাকলে বিবির সম্পর্ক পাশের বাড়ির ভাইয়ের সঙ্গে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
সারা বছর খবর না থাকলে বিবির সঙ্গে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
আপনি আপনার বিবিকে অথবা বিবি তার স্বামীকে যদি দৈনন্দিন ভালো না বাসেন, তাহলে এই বিবি পরকীয়ায় জড়ানোর সম্ভাবনা আছে।
আপনি আপনার বিবিকে অথবা বিবি তার স্বামীকে যদি দৈনন্দিন ভালো না বাসেন, তাহলে এই বিবি পরকীয়ায় জড়ানোর সম্ভাবনা
রসুলকে যদি একদিন মহব্বত করেন তাহলে নেতার প্রতি পরকীয়া হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা।
আর সারা বছর যদি মহব্বত করেন, আপনার মহব্বত আল্লাহ নবীর জন্য নির্দিষ্ট থাকবে, মাঝখানে কোনো পরকীয়া থাকবে।
আর সারা বছর আপনার মহব্বত আল্লাহ নবীর জন্য মাঝখানে
এই জন্য ভাইরা আমার, মহব্বত মুখে মুখে না অন্তরে?
এই জন্য ভাইরা আমার, মহব্বত মুখে মুখে না অন্তরে,
কথা বলেন, মুখে মুখে না অন্তরে? অন্তরে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা একরাম মহব্বত করতেন, রক্ত দিয়ে মহব্বত করেছেন।
সাহাবা একরাম মহব্বত করতেন, রক্ত দিয়ে মহব্বত করেছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা সাহাবীকে এই মহব্বত শিখিয়েছেন।
প্রত্যেকটা সাহাবীকে মহব্বত ঈমান আনছে, হালত এমন হয়ে গেছে, এই মুহূর্তে যদি
ঈমান আনছে তো হালত এমন হয়ে গেছে, এই মুহূর্তে যদি জীবন দিতে বলে তো এখন জীবন দিয়ে দেবো। এটা হলো সাহাবাদের হালত।
এটা হলো সাহাবাদের হালত।
আর আমাদের হালত কতটা দুর্বল, সাময়িক একটা দাড়ি, বোর জন্য দাড়ি কাটে, এ আসেনি এ সমাজে?
আর আমাদের হালত কতটা দুর্বল, সাময়িক একটা দাড়ি, ওর জন্য দাড়ি কাটে, আসেনি এ সমাজে।
সরকারি চাকরি পায় না, চাকরি পাওয়ার জন্য দাড়ি কাটে।
সরকারি চাকরি পায় না, পাওয়ার জন্য দাড়ি কাটে।
বিবি বলছে দাড়ি রাখা যাবে না, খোসা লাগে, দাড়ি কেটে ফেলছে।
বিবি বলছে দাড়ি রাখা যাবে না, খোসা লাগে,
আচ্ছা বলেন, যারা বোর জন্য দাড়ি কাটেন আর যাদের দাড়ি আছে, আচ্ছা বলেন তো যাদের দাড়িওয়ালা যারা, এরা কি বিয়ে করে না?
আচ্ছা বলেন, যারা বোর জন্য দাড়ি কাটে, দাড়ি আছে, আচ্ছা বলেন তো যাদের দাড়িওয়ালা যারা, এরা কি বিয়ে করে না?
এই সমাজে এদের বউ নাই?
এদের বউ নাই?
বরং দাড়িওয়ালা যারা আছে মোটামুটি 2-3 বিয়ে করলে এরাই করে।
বরং দাড়িওয়ালা যারা আছে মোটামুটি বিয়ে করলে এরাই করে।
এখন আপনি বলবেন এদের অভ্যাস খারাপ।
এখন আপনি বলবেন এদের অভ্যাস খারাপ, অভ্যাস খারাপ না, এটাও একটা সাহাবা একরামদের সুন্নাত।
অভ্যাস খারাপ না, এটাও একটা সাহাবা একরামদের সুন্নাত। আমি রসুলের সুন্নাত বলবো না, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক বিয়ে এটা রসুলের শান ছিল, আল্লাহর তরফ থেকে হয়েছে।
আমি রসুলের সুন্নাত বলবো না, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি বিয়ে এটা রসুলের শান ছিল, আল্লাহর তরফ থেকে হয়েছে।
আমি আপনি যদি রসুলের এটা ফলো করতে চাই তাহলে হবে না, কারণ আমাদেরও 11টা করা লাগবে।
আমি আপনি যদি রসুলের তাহলে হবে না, কারণ আমাদেরও 11টা করা লাগবে।
সাহাবা একরামদের সুন্নাত বলবে এই কারণে, সাহাবা একরাম ও মানে হার সাহাবা একরামের একাধিক বিবি ছিল, তাদের দাড়ি ছিল কি ছিল না বলেন?
সাহাবা একরামদের সাহাবা একরাম সাহাবা একরামের বিবি ছিল, তাদের দাড়ি ছিল কি ছিল না বলেন?
তাহলে আপনি এসা বিয়ে করার জন্য দাড়ি কাটেন, এজন্য তো বউ 2 দিন পরে থাকে না, পাশের বাড়ি চলে যায়।
আইসা বিয়ে করার জন্য দাড়ি কাটে, এজন্য তো বউ দুই দিন পরে থাকে না, পাশের বাড়ি চলে যায়।
আপনি যেমন আপনার বউ তেমন।
আপনি যেমন আপনার বউ তেমন।
এজন্য ঘোষণা করা উচিত প্রত্যেকটা যুবকদেরকে।
ঘোষণা করা উচিত প্রত্যেকটা যুবকদের।
আমি তো বলতে চাই, এখানে যারা অবিবাহিত আছেন তারা হাতটা তুলে দেখান তো একটু, কারা কারা বিয়ে করেন নাই?
আমি তো বলতে চাই, অবিবাহিত আছেন তারা হাতটা কারা কারা বিয়ে করেন নাই?
হাত তুলেন, সমস্যা নেই, হাত তুলেন, দোয়া করে দেবো, তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে।
হাত তুলেন, দোয়া করে দেবো, তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে।
হ্যাঁ, এবার হাত তুলতেছে, দুই হাত তুলুন, দুই হাত।
হ্যাঁ, এবার হাত তুলেন, দুই হাত তুলেন।
যারা বিয়ে করেন নাই,
যারা বিয়ে করেন নাই,
এরা করে নাই, একটা তকবীর হোক, নারায় তাকবীর।
এরা করে নাই, নারায় তাকবীর,
শুধু অবিবাহিতরা নারায় তাকবীর।
নারায় তাকবীর।
এবার বিয়ে করেছেন যারা হাত তুলেন, আমি আছি, টেনশন নাই।
এবার বিয়ে করেছেন যারা হাত তুলেন, আমি আছি, টেনশন নেই।
হ্যাঁ মাশাআল্লাহ, নারায় তাকবীর।
হ্যাঁ,
হাত নামান। বিবাহিতরাই বেশি।
বিবাহিতরাই বেশি।
অবিবাহিত যারা আছে এদের নিয়ত করা উচিত যে যেই মেয়ে দাড়ি পছন্দ করে না ওরে বিয়ে করব না।
অবিবাহিত যারা আছে এদের নিয়ত করা উচিত যেই মেয়ে দাড়ি করে না ওরে বিয়ে করব না।
মেয়ের অভাব আছে এই দেশে, এক একজন 3টা করে করলেও শেষ হবে না।
মেয়ের অভাব আছে দেশে, এক একজন তিনটা করে করলেও শেষ হবে না।
আজীব অবস্থা, মার্কেটে বেশি না কম?
মার্কেটে বেশি না কম?
এতদিন তো ক্ষমতায়ও লেডিস ছিল, লেডিস ছিল দেখে ভয়ে পলাইছে।
ক্ষমতায়ও লেডিস ছিল, দেখে ভয় পলাইছে।
বাংলাদেশের ইতিহাসে পলানোর কোনো কথা আসেনি, মেয়ে মানুষ তো লোড নিতে পারে নাই, পলায় গেছে।
কোনো কথা আসেনি, মেয়ে মানুষ তো লোড নিতে পারে না, পলাই গেছে।
ছেলে মানুষ হইলে বুক উঁচা করে বলতো, হ্যাঁ বেটা আসি মারলে মার, কি বলেন ঠিক না?
ছেলে মানুষ হইলে আসি মারলে মার, কি বলেন ঠিক না?
বেডি মানুষ তো থাক, বাদ দেন।
বেডি মানুষ তো থাক, বাদ দেন।
এখন কথা হইল এটা, রাস্তাঘাটে বেডি বেশি না কম? মহিলার সংখ্যা বেশি সব জায়গায়। সুতরাং বিয়ে যদি দুই তিনটাও করেন শেষ হবে না। তাহলে কেন বিয়ে করার জন্য দাড়ি কাটবেন? কি বলেন? যেই মেয়ে দাড়ি পছন্দ করে না, যেই মেয়ে সুন্নত পছন্দ করে না, যেই মেয়ে নামাজ পছন্দ করে না, করলাম না বিয়ে। এজন্য শর্ত দিবেন এটা, বাবা এমন মেয়েকে বিয়ে করবো যে মেয়ে সুন্নত পছন্দ করে, ঘরে শান্তি আসবে, শান্তি। আর যেই লোকে দাড়ি কাটা বিয়ে করে, বিয়ে করার জন্য দাড়ি আছে, ওইটা বিয়ে করে না, বিয়ে বসে। বিয়ে করা আর বসা পার্থক্য আছে নি? কেমনে পার্থক্য কোন? হ্যাঁ, বুঝেন নাই? বিয়ে করে কে? পুরুষ না? আর বিয়ে বসে কে? মহিলা। আপনি মহিলার কথা বিয়ে দাড়ি কাটলেন, তার মানে আপনি বিয়ে করেন নাই, বসছেন। এই মেয়ে আপনারা মৃত্যু পর্যন্ত কান ধরে উঠাবে আর বসাবে, উঠাবে আর বসাবে। শুধু তাই না, মাঝে মাঝে পায়ে দিয়া পানিও দেওয়া হবে, যে পায়ে পানি দেবে না, কারণ এগুলোই চলতেছে। এজন্য শুরুতেই কথা, সুন্নত যার পছন্দ না ওই মেয়েরে বিয়ে করব না। আবার তারা মেয়েরাও তাদের জায়গায় বলবে, আব্বা যেই ছেলে বিড়ি টানে, যেই ছেলে সিগারেট টানে, যেই ছেলে দাড়ি রাখে না, এরকম লেডিস মানকা পুরুষরা আমরা বিয়ে করতে পারবো না। কারণ আল্লাহ তাকে দাড়ি দিছে, এটা পুরুষের শেয়ার। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর আদম নবী আমাদের আম্মা জান হাওয়া আলাইহিস সালামের চুল যখন দেখছে, দেখা কয়, আল্লাহ এত সুন্দর চুল, কি সুন্দর লাগতেছে দেখতে, আমারও দিয়ে দাও না। আল্লাহ কয়, আরে তাহলে তোরেও দিলে তুই তো মায়া হয়ে যাবি নাকি? তো এটা তো আর হয় না, না তোমারও একটা সৌন্দর্য দিয়ে দিলাম। তা আল্লাহ পাক আমাদের আব্বাজানকে দাড়ি মোবারক দিয়ে দিয়েছেন, সুবহান। তা আব্বা জানের হইলো দাড়ি, আম্মা জানের হইলো চুল। তার মানে আম্মাদের সৌন্দর্য চুলে, আব্বাদের সৌন্দর্য। এখন আপনারা আল্লাহ পাক বানাইছে সৌন্দর্য দাড়ি দিয়া, আপনি দাড়ি কাটলেন, তার মানে আপনি আব্বা থাকতে চান না, আপনি আম্মা হতে চান। আম্মারে তো কোনো আম্মা বিয়া করতে পারে না, কি বলেন ঠিক না? যদি আমাদের দেশে এখন সমকামিতা, LGBT এগুলো খুব বেশি প্রচার হচ্ছে, ছেলে ছেলে মেয়ে মেয়ে, এই যে একটা লূত আলাইহিস সালামের জামানার যে একটা ফিতনা বর্তমান সময়ে দেখা দিয়েছে, এই ফিতনা থেকে বাঁচার জন্য অবশ্যই পুরুষদের দাড়ি রাখা উচিত। আমরা বুঝাইতে চাই, আমরা পুরুষের জাতি, পুরুষের সৌন্দর্য দাড়িতে, পুরুষের যৌন ক্ষমতা বাড়েও তার দাড়িতে, পুরুষের পুরুষত্ব প্রচার হয় তার দাড়িতে। এমন দাড়ি কাটা মানে আল্লাহর সিদ্ধান্তকে বুড়ো আঙ্গুল দেখানো, যে আল্লাহ তুমি দাড়িটা দিয়া ভুল করছো, এটা মানলাম না, কেটে দিলাম। বিষয়টা এরকমই, কি বলেন? আপনি আশিকের রাসূল দাবি করলেন, কিন্তু দাড়ি কাটলেন, আপনি পুরুষ না, আপনি মহিলা। এজন্য কোনো মহিলাও এই কথা বলবে যে যার দাড়ি নাই তার সাথে বিয়ে বসবো, আর পুরুষরা বলবে যে এই মেয়ে দাড়ি পছন্দ করে না তাকে বিয়ে করব।
ব্যস্তান্বিত হয়ে গেল। এরপরে খারাপগুলা এক সাইডে পার হয়ে যাবে, ভালো ভালোগুলো একটা একসাথে মিলবে। এখন খারাপগুলোর সমাজের মানুষ দেখলেই বুঝবে যে এটা খারাপ।
দেখলেই বুঝবে যে এটা খারাপ।
দেখবেন বর্তমান সময়ে একটু দাড়ি টুপি পইরা যদি একটা বাসের ভিতরে 10 জন পুরুষ একসঙ্গে উঠে মোল্লা, আশেপাশের মানুষগুলো তাকায় থাকে, কিরে টুপিওয়ালা সব।
বর্তমান সময়ে দাড়ি টুপি পরে যদি একটা বাসের ভিতরে 10 জন পুরুষ একসঙ্গে উঠে মোল্লা, তাকায় থাকে, কিরে টুপিওয়ালা সব
এক সময় এরকম অবস্থা ছিল কিনা?
অবস্থা ছিল কিনা?
আলহামদুলিল্লাহ এখন এরকম অবস্থা কিছুটা দূর হচ্ছে।
আলহামদুলিল্লাহ এখন এরকম কিছুটা দূর হচ্ছে।
এই স্বৈরাচারীর পতনের পরেই এই অবস্থা দূর হয়ে গেছে।
এই স্বৈরাচারীর পতনের পরেই এই অবস্থা দূর হয়ে গেছে।
আপনারা দেখেছেন ঢাকা ভার্সিটির টিএসসি চত্বরে পর্যন্ত আমাদের কলরবের শিল্পীরা ওই জায়গায় আল্লাহ আল্লাহ রসুলের গান গেয়ে আসছে, যেখানে জিন্দিগিতে কল্পনাও করা হয় না যে টিএসসির মতো নাস্তিকদের এরিয়াতে গজল হবে।
আপনারা দেখেছেন ঢাকা ভার্সিটি টিএসসি চত্বরে পর্যন্ত আমাদের কলরবের শিল্পীরা ওই জায়গায় আল্লাহ রসুলের গান গেয়ে আসছে, যেখানে কল্পনা করা হয় না গজল হবে।
আলহামদুলিল্লাহ এতদিন বান্দারা পারে নাই, কিন্তু ইমানদার এখন দেখিয়েছে টিএসসির মতো রাজু ভাস্কর্যে আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ রসুলের শান গান মেরেছি আলহামদুলিল্লাহ।
পারে নাই, দেখিয়েছে শান গান আলহামদুলিল্লাহ।
তার মানে বাংলাদেশের মানুষ ইসলামকে পছন্দ করে ঠিক, এতদিন পারতেছিল না যে কোনো কারণে, এখন কারণ চলে গেছে, এখন আর ইসলাম পালন করতে কোনো বাধা, কথা বলেন ঠিক কিনা?
তার মানে বাংলাদেশের মানুষ ইসলামকে পছন্দ করে পারতেছিল না যে কোনো কারণে, এখন চলে গেছে, এখন আর ইসলাম
পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে বাতিল তো কাঁপছে, হক আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেব মোরা জয়ের মালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ঠিক কিনা? ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না ওদের কপালে এমনই হয়, পরের কথায় শুধু করে না চানাচি, মেশক দেখে পায় কামানের ভয়। এখনো তোদের পিছে দরজা খোলা আছে, পয়তা ধুতি নিয়ে জলদি পালা, পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে বাতিল তো কাঁপছে, হক আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেব মোরা জয়ের মালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ঠিক কিনা? ইমানদারের বাংলাদেশ, কি বলেন ঠিক কিনা? ইমানদারদেরকে বলি শুনেন, সাহাবা একরাম রসুলকে মহব্বত মুখে করেছে না অন্তরে করেছে? রক্ত দিয়ে করেছে, জীবন দিয়ে করেছে।
জীবন দিয়ে করেছে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধের ময়দানে মাথার ভিতরে লোহার পেরেক ঢুকে, মহব্বত কত দূর সাহাবা একরামের ছিল দেখেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধের ময়দানে মাথার লোহার পেরেক ঢুকে সাহাবা একরামের ছিল দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দায়িত্ব নিয়ে মাথার থেকে পেরেক খুলে ফেলছে লোহার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামরা দায়িত্ব নিয়ে মাথার থেকে পেরেক খুলে ফেলছে লোহার।
সাহাবে, এক সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার থেকে রক্ত বেয়ে বেয়ে পড়তেছে। সাহাবী দেরি করেন নাই, দৌড় দিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার মধ্যে চুমুক দিয়া রাসূলের রক্ত মোবারক গিলে খাওয়া শুরু করে দিয়েছে। রাসূল ডাক দিয়া বলে, এই জান্নাতি শরীর যদি দেখতে চাও তার দিকে তাকাও, যেই শরীরের ভিতরে মুহাম্মদুর রাসূলুল্লাহর রক্ত থাকবে ওই শরীর জাহান্নামের আগুনে পড়তে পারে না। এটা ছিল সাহাবা একরামদের রাসূলের প্রতি আজমত আর মহাব্বত। নবী বলেন, এই জন্য আমার ঘরের পাশে যদি থাকতে চাও, মহব্বত নিয়ে বেশি বেশি আমার উপরে দুরুদের আমল করো। কেন? এই আমল কোন নবীর উপরে আল্লাহ পাক না করলেও রসুলের উপরে করেছেন। এই কারণে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এই ভালোবাসা কি শুধু মুখে না অন্তরে? সকলের। আচ্ছা বলেন তো, আমাদের দেশে আজ থেকে 1.5 মাস আগেও যদি চিন্তা করেন, পরিস্থিতি আর আজকের পরিস্থিতি পার্থক্য আছে কিনা? 1.5 মাস আগে যারা তার নেতার জন্য জীবন দিতে তৈরি ছিল, আজকে সেই নেতার এই ফাঁসায় দিতে চায়, শুধুমাত্র একটি পতনকে কেন্দ্র করে। কিন্তু বলেন তো, 1.5 মাস আগেও আপনি যেই নবীকে মহব্বত করেছিলেন, 1.5 মাস পরেও তাকে মহব্বত করেন কিনা? বরং দিন যত যায় রসুলের মহব্বত তত আমাদের দিলে গভীর হয়। কেন? বলে এক সময় বাচ্চা ছিলাম, বেশি বুঝতাম না, তারপরে কিশোর ছিলাম, একটু বোঝা শুরু করলাম, যুবক ছিলাম, আর একটু বুঝতাম, এরপরে বয়স যখন বাড়তেছে, বাড়তে বাড়তে বুঝতে বুঝতে একটা পর্যায়ে এমন হয়েছে যে এখন রসুলকে ছাড়া কিছু চিন্তাই করি না। এটা মহব্বত দিন যত যায় তত বাড়ে। এমন না যে গুলির মুখে পড়লে রসুলকে থুয়ে দৌড় মারবো, বিষয়টা এমন না। আমাদের দেশে এই পর্যন্ত যারা 15-16 বছর স্বৈরাচারিতা করেছে, এদেশের জনগণের সাথে স্বৈরাচারী আচরণ যারা করেছে, এদেরকে যারা সাপোর্ট করেছে, এরা 1.5 মাস আগেও সাপোর্ট করলে এখন কিন্তু এরা আর প্রকাশ্যে কথা তো বলেই না, বরং পোল্টি মারা শুরু করছে। ক্ষমতায় যতদিন ছিল মহব্বত ছিল, ক্ষমতায় নাই মহব্বত। কিন্তু আমার নবী দুনিয়াতে যতদিন ছিল তখনও মহব্বত ছিল। 1500 বছর হয়ে যাচ্ছে নবী দুনিয়াতে না থাকলেও এ নবীর উম্মতেরা এখনো পর্যন্ত বুকের তাজা রক্ত দিয়ে রাসূলের জন্য জীবন দিতে তৈয়ার।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? তা লড়াই করতে তৈয়ার আছি তো ইনশাআল্লাহ। একদিনের না জীবনের। আমাদের নেতাদেরকে যারা ভালোবেসেছে, নেতারা নাই, পিএম নাই, এগুলাও নাই, কি ঠিক না? এক সময় মাহফিলে কথা বললে ডানে বাঁয়ে তাকানো লাগতো কিনা? কথা বলে না, না জানি আবার কিছু হয়, না জানি আবার কিছু হয়। এখন আর এই ভয় আছে? আলহামদুলিল্লাহ। এই অবস্থানটা যেন বাংলার জনগণ ধরে রাখতে পারে। তা আমার কথা ছিল অন্যটা, যে নেতার জন্য মহব্বত করে ঠিকই, কিন্তু এটা সাময়িক, ক্ষমতা পাওয়ার লোভে অথবা সুযোগ সুবিধা নেওয়ার লোভে। আর ইমানদাররা তাদের নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহকে মহব্বত করে জান্নাত পাওয়ার লোভে। রাসূলের সাথে জান্নাতে থাকতে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, রাসূলের সাথে থাকার তৌফিক দাও। নবী বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। আচ্ছা, এই যে আমরা সবাই বললাম দাবিদার, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি ওদিকেই আলোচনা যাব যে এই মাসে আমাদের করণীয় কি। সারা ঢাকা শহর জুড়ে ট্রাকে ট্রাকে বাস ফুল দিয়ে সাজিয়ে যে কোনো একজন হুজুরকে গাড়ির কাজ খুলে বের করে দাঁড়া করায় দিছে, আর সবাই মিলে হুজুরে ফুল মারতেছে। বিষয়টা এরকম যে মিলাদুন নবী পালন করতে যে নবীর আসনে যেন তাদের হুজুরকে বসায় দিল।
তাহলে দেখেন, তাহলে এই যে পালন করতেছে, এই হুজুর মাঝখানে দাঁড়ানো থাকবে, এটা কেন?
তাহলে দেখেন, এই যে পালন করতেছে, এই হুজুর মাঝখানে দাঁড়ানো থাকবে, এটা কেন?
এটা বুঝে আসে না।
এটা বুঝে আসে না।
তা আমি বলতে চাই, এই সমস্ত ভাইয়েরা হয়তো দিনের কিছু বুঝকমতি থাকার কারণে এটা করতেছে, আমাদের বোঝানো উচিত কিনা?
আমি বলতে চাই, এই সমস্ত ভাইরা হয়তো দিনের কিছু বুঝকমতি থাকার কারণে এটা করতেছে, আমাদের বোঝানো উচিত কিনা?
আচ্ছা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এটাকে বলা হয় সিরাত।
আচ্ছা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এটাকে বলা হয় সিরাত।
এটাকে কি বলা হয়?
এটাকে কি বলা হয়?
সিরাত।
সিরাত।
আর রসুলের জন্মটাকে বলা হয় মিলাদ।
আর রাসূলের জন্মটাকে বলা হয় মিলাদ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম শুধু যদি পালন করেন তাহলে জন্মটাই পালন করলেন, সিরাত পালন হইল না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম শুধু যদি পালন করেন তাহলে জন্মটাই পালন করলেন, সিরাত পালন হইল না।
আর কেউ যদি সিরাতটাকে পালন করে তাহলে জন্ম থেকে মৃত্যু সবই পালন করা হয়ে গেল।
আর কেউ যদি সিরাতটাকে পালন করে তাহলে জন্ম থেকে মৃত্যু সবই পালন করা হয়ে গেল।
এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাম তার জন্মের কারণে নয়।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাম তার জন্মের কারণে নয়।
আবারও বুঝেন, রসুলের দাম তার জন্মের কারণে নয়, তার সিরাতের কারণে।
আবারও বুঝেন, রাসূলের দাম তার জন্মের কারণে নয়, তার সিরাতের কারণে।
আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আখলাক দিয়েছে এটা অন্য কোন নবীকে দেন নাই।
আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আখলাক দিয়েছে এটা কোন নবীকে দেন নাই।
এই জন্য আল্লাহ বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আপনাকে উত্তম আখলাক দান করলাম, এটা কোন নবীকে আল্লাহ পাক দেন নাই।
এই জন্য আল্লাহ বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আপনাকে আখলাক দান করলাম, কোন নবীকে আল্লাহ পাক দেন নাই।
তার মানে সুতরাং কেউ যদি রসুলের আখলাক, চরিত্র, সিরাতকে ফলো করে, অটোমেটিক তার ভিতরে জন্ম থেকে মৃত্যু যা আছে সব ঢুকে যাবে।
তার মানে সুতরাং কেউ যদি রাসূলের আখলাক, চরিত্র, সিরাতকে ফলো করে অটোমেটিক তার ভিতরে জন্ম যা আছে সব ঢুকে যাবে।
আর কেউ যদি সিরাতকে বাদ দিয়ে শুধু জন্ম পালন করে, সে জন্মই পালন করবে, মুখে দাড়ি থাকবে না।
আর কেউ যদি সিরাতকে বাদ দিয়ে শুধু জন্ম পালন করে, জন্মই পালন করবে, মুখে দাড়ি থাকবে না।
এই জন্য আমাদের দেশে শুধুমাত্র যারা রসুলকে নামধারী মহব্বত করে, এদের একটারও মুখে দাড়ি নাই।
এই জন্য আমাদের দেশে শুধুমাত্র যারা রসুলকে একটারও মুখে দাড়ি নেই।
আচ্ছা, যে রসুলকে মহব্বত করলো সে কি দাড়ি কাটতে পারে?
আচ্ছা, যে রসুলকে মহব্বত করলো সে কি দাড়ি কাটতে পারে?
যে রসুলকে মহব্বত করলো সে কি পাগড়িকে অপছন্দ করতে পারে?
যে রসুলকে মহব্বত করলো সে কি পাগড়িকে অপমান করতে পারে?
যে রসুলকে মহব্বত করলো সে কি রসুলের শত্রুতা করতে পারে?
যে রসুলকে মহব্বত করলো সে কি রসুলের শত্রুতা করতে পারে?
এই জন্য বুঝবেন, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করি শুধু তার জন্মের জন্য নয়, তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা সময়কে মহব্বত করি।
এই জন্য বুঝবেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করি শুধু তার জন্মের জন্য নয়, তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা সময়কে মহব্বত করি।
কেন রসুলের জন্ম থেকে নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত যে সময় ছিল ওইটাও ছিল দামি সময়।
কেন রসুলের জন্ম থেকে নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত যে সময় ছিল ছিল দামি সময়।
ওই সময়টা কেউ কোনোদিন কেউ বলতে পারে নাই যে মোহাম্মদ মিথ্যাবাদী, কেউ বলতে পারে নাই।
ওই সময়টা কেউ কোনোদিন কেউ বলতে পারে নাই যে মোহাম্মদ মিথ্যাবাদী, কেউ বলতে পারে না।
হ্যাঁ, নবী হওয়ার পরে তো বলবেই যে রসুল কোনোদিন মিথ্যা বলে নাই, কারণ সে নবী।
হ্যাঁ, নবী হওয়ার পরে তো বলবেই যে নাই, কারণ সে নবী।
কিন্তু নবী হওয়ার আগ পর্যন্ত যে সময়, ওই সময়টাতেও কেউ বলতে পারে নাই যে রসুল মিথ্যাবাদী, অথবা একটা দোষ কেউ কোনোদিন বের করতে পারে।
নবী হওয়ার আগ পর্যন্ত যে সময়, ওই সময়টাতেও কেউ বলতে পারে নাই যে রসুল মিথ্যাবাদী, অথবা একটা দোষ কেউ কোনোদিন পারে।
এটা আমার রসুলের শান।
এটা আমার রাসূল।
আপনারা যেই রসুলের সম্মান জন্মের ভিতরে খুঁজেন, আমরা শুধু জন্মের ভিতরে খুঁজি না, আমরা সেই রসুলের প্রত্যেকটা পরতে পরতে তালাশ করি।
আপনারা যেই রাসূলের সম্মান জন্মের ভিতরে খুঁজেন, আমরা শুধু জন্মের ভিতরে খুঁজি না, আমরা সেই রাসূলের পরতে পরতে তালাশ করি।
কারণ আমার রসুলের প্রত্যেকটা পরত, প্রত্যেকটা পদক্ষেপ ছিল স্বর্ণের চাইতেও দামি।
কারণ আমার রাসূলের প্রত্যেকটা পরত, পদক্ষেপ ছিল স্বর্ণের চাইতেও দামি।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এত সম্মান দিয়েছেন, অন্য কোন নবী রসুলকে এত সম্মান দেন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন এত সম্মান দিয়েছেন, অন্য কোন নবী রাসূলকে এত সম্মান দেন নাই।
এ কারণে কোরআনে সব নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে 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 ডেকেছেন।
কোরআনে সব নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে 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 ডেকেছেন।
আমার নবীকে আল্লাহ পাক নাম ধরা তো দূরের কথা, লকব দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকেছেন।
আমার নবীকে আল্লাহ পাক নাম ধরা তো দূরের কথা, লকব দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকেছেন।
যেমন আপনাদের এলাকার শোয়েব আহমদ আশরাফি সাহেব, আপনারা কেউ যদি তাকে ডাকেন, যে বেশি সম্মান, যে ভদ্র মানুষ, যে সভ্য মানুষ, সে তাকে সোয়াইব বলে ডাকবে না, সে তাকে লকব ধরে ডাকবে, এই যে আশরাফি সাহেব অথবা কারি সাহেব অথবা হুজুর অথবা অন্য কোনো লকব দিয়া ডাকবে, এটা সম্মান।
যেমন আপনাদের এলাকার শোয়েব আহমদ আশরাফি সাহেব, আপনারা কেউ যদি তাকে ডাকেন, যে বেশি সম্মান, যে ভদ্র মানুষ, যে সভ্য মানুষ, সে তাকে সোয়াইব বলে ডাকবে না, সে তাকে লকব ধরে ডাকবে, আশরাফি সাহেব অথবা কারি সাহেব অথবা হুজুর অথবা অন্য কোনো লকব দিয়ে ডাকবে, এটা সম্মান।
এমপি সাহেব, মন্ত্রী সাহেব, প্রধানমন্ত্রী, এগুলো তাদের সম্মান।
এমপি সাহেব, মন্ত্রী সাহেব, প্রধানমন্ত্রী, সম্মান।
আল্লাহ পাক পয়গম্বরকে সম্মান সূচক লকব দিয়ে ডেকেছেন।
আল্লাহ পাক পয়গম্বরকে সম্মান লকব দিয়ে ডেকেছেন।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আদম পয়গম্বরকে যখন ডাকার সময় আসলো, আল্লাহ পাক আদমকে কোরআনে নাম ধরে ডেকেছেন।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আদম পয়গম্বরকে যখন ডাকার সময় আসলো, আল্লাহ পাক আদমকে কোরআনে নাম ধরে ডেকেছেন।
আল্লাহ বলেন, ইয়া আদামুসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ।
আল্লাহ বলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ।